সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 27 মে, 12 জ্যৈষ্ঠ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এক মর্মান্তিক ঘটনা কাটিগড়ার কালীনগরে। প্রচণ্ড গরমের মধ্যে পাশের বাড়িতে দিনমজুরের কাজে গিয়ে আকস্মিক মৃত্যু এক যুবকের, কান্না পরিবারের। শিলচরে বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে রহস্যজনক মৃত্যু যুবকের, মামলা দায়ের বাবার। শিলচরে গ্রিনফিল্ড এয়ারপোর্টের নির্মাণ কাজ এবছরই, মুখ্যমন্ত্রীকে জানালেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। গৌরব গগৈ সভাপতি নিযুক্তির পরই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতিক্রিয়া, কংগ্রেসের পাকিস্তান প্রেমের প্রমাণ, দল নিয়ে ডুববেন গৌরব গগৈ, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গৌরব গগৈর সভাপতিত্ব লাভে কর্মী মহলে উল্লাস করিমগঞ্জে, বাজি ফাটিয়ে মিষ্টি বিতরণ। শিলচরের মধুরাঘাট বরাক ব্রিজ নির্মাণে 101 কোটি টাকার ডিপিআর, অক্টোবরে শিলান্যাসের আশায় পূর্ত বিভাগ। বিনামূল্যে ফেরি পারাপারে কাটিগড়ার সিদ্ধেশ্বর ঘাটে নোঙর করল বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নৌকো। ধলেশ্বরী ফেরিঘাটে শীঘ্রই দেওয়া হবে নতুন যন্ত্রচালিত নৌকো, আশ্বাস সার্কুল অফিসারের। ফুটো নৌকো দিয়ে পারাপার, মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে নড়েচড়ে বসল প্রশাসন। ঝড় তুফানে লণ্ডভণ্ড রামকৃষ্ণনগর এলাকার বহু গ্রাম, তুফানে বট গাছ পড়ে ভেঙে চৌচির কালী মন্দির। হঠাৎ করে এক গভীর সংকটে পড়েছেন কুয়েতের হাজার হাজার মানুষ। রাতারাতি রাষ্ট্রহীন 37,000 মানুষ। কুয়েতে নাগরিকত্ব কেড়ে নেওয়ার সিদ্ধান্তে চরম সংকট। মুম্বাইয়ে ভাঙল 107 বছরের বৃষ্টির রেকর্ড। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, ব্যাহত বিমান রেল পরিষেবা, জারি রেড অ্যালার্ট। অল্পের জন্য রক্ষা পেল বদরপুর এনসি কলেজ সংলগ্ন এলাকায় হঠাৎ অগ্নিকাণ্ড। বাংলাদেশেরও দুটো চিকেনস নেক আছে, যোগাযোগ বিচ্ছিন্ন করে দেব, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কড়া হুঁশিয়ারি। ফের দ্রুত গতিতে চোখ রাঙাচ্ছে করোনা, দেশে সংক্রমণ বেড়ে 1000 পার। পাখির চোখ শিলচর পুর নিগম নির্বাচনে। শিলচর শহরে বুথ যাচাই অভিযানে নামছে বিজেপি।
এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক মর্মান্তিক ঘটনা কাটিগড়া কালীনগরে। প্রচণ্ড গরমের মধ্যে পাশের বাড়িতে দিনমজুরের কাজে গিয়ে আকস্মিক মৃত্যু এক যুবকের। পাশের বাড়িতেই দিনমজুরের কাজ করতে গিয়ে আকস্মিক মৃত্যু হল যুবকের। মর্মান্তিক এই ঘটনায় পরিবারে পড়ে কান্নার রোল। কাটিগড়ার শিয়ালটেক কালীনগরে ঘটেছে ঘটনাটি। মৃত যুবকের নাম চয়ন দাস, বয়স মাত্র 30 বছর। প্রচণ্ড গরমে আকস্মিক অসুস্থ হয়েই মারা গেছেন চয়ন বলে ধারণা করছেন পরিবার তথা স্থানীয়রা। তবে কাটিগড়া মডেল হাসপাতালের চিকিৎসকরা চয়নের দেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দিয়েছেন। জানা গেছে, সোমবার সকালে পাশের বাড়িতে দিনমজুরের কাজ করতে গিয়েছিলেন চয়ন দাস। সকাল 10:30টা নাগাদ সেখানেই আকস্মিক অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যান গৃহকর্তা রবীন দাস। সেখানে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতালে ছুটে যান পিতা সাধন দাস, স্ত্রী সুপ্রিয়া দাস সহ আশেপাশের লোকজন। সেখানে মৃতদেহের পাশে বসে বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন চয়ন দাসের পরিবার। বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু ঘটল যুবকের। নদী থেকে উদ্ধার যুবকের নিথর দেহ। পরিকল্পিত খুনের অভিযোগ এনে তিনজনের বিরুদ্ধে বরখলা থানায় মামলা দায়ের করেন যুবকের বাবা। শিলচর নতুন কাঞ্চনপুরের বাসিন্দা বিমল দাসের ছেলে উৎপল দাসের মৃতদেহ উদ্ধার হয় রবিবার বরখলার দুর্গম অঞ্চল দূরবীন টিলায়। এদিন বরখলা পুলিশ খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠালেও তখনও উৎপলের পরিচয় পায়নি। অবশেষে তার পরিচয় বেরোতেই ঘটনার নেপথ্যের রহস্য বেরিয়ে এসেছে সামনে। সোমবার এই ঘটনা পরিকল্পিত খুনের আখ্যায়িত করে হত যুবকের বাবা বিমল দাস বরখলায় তিনজনকে অভিযুক্ত করে জমা করেছেন এক মামলা।
অভিযুক্ত সবাই উৎপলের বন্ধু। বিমলবাবু জানান, রবিবার ছেলের এক বন্ধুর ফোন পেয়ে উৎপল উধারবন্দ রাজবাড়িতে ঘুরতে যাওয়ার কথা বলে সকালে নিজের বাইক নিয়ে বের হয়। এরপর রাত হলেও বাড়িতে ফেরেনি। এতে উৎপলের মোবাইলে ফোন করলে সুইচ বন্ধ পান। ফলে ওর বন্ধু প্রীতমের মোবাইলে কল করেন। প্রীতমের মোবাইলও সুইচ অফ পান তিনি। এতে তড়িঘড়ি রাতে শিলচর ন্যাশনাল হাইওয়েতে থাকা পুলিশ ওয়াচ পোস্টে নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেন। কংগ্রেসের পাক প্রেমের প্রমাণ দল নিয়ে ডুববেন গৌরব, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কংগ্রেসের পাকিস্তান প্রীতি প্রমাণিত হয়েছে প্রদেশ সভাপতি পদে গৌরব গগৈয়ের নিয়োগে। সোমবার রাতে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার দাবি, কংগ্রেস যে পাকিস্তানপন্থী, ভারতের চেয়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বেশি তাদের, সেটাই প্রমাণ হয়েছে গৌরবের নিয়োগে। একই সঙ্গে হুঁশিয়ারিও, সভাপতি পদে বসানো ভালোই হয়েছে, কারণ 10 সেপ্টেম্বর যা প্রকাশ পাবে তাতে দল নিয়েই ডুববেন গৌরব গগৈ, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুম্বাইয়ে ভাঙল 107 বছরের বৃষ্টির রেকর্ড। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন, ব্যাহত বিমান রেল পরিষেবা, জারি রেড অ্যালার্ট। প্রবল বৃষ্টিতে ভাসছে দেশের বাণিজ্যিক রাজধানী মুম্বাই। সোমবার সকাল থেকে মুম্বাই ও আশপাশের এলাকায় মুষলধারে বৃষ্টি ও বজ্রপাত জনজীবন কার্যত থমকে দিয়েছে। শহরের একাধিক অংশে জল জমে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। এমনকি 107 বছরের পুরনো বৃষ্টিপাতের রেকর্ডও ভেঙে দিয়েছে এই অতি ভারী বৃষ্টি। সোমবার সকাল 9টা থেকে 10টার মধ্যে শুধুমাত্র নুরিম্যান পয়েন্ট এলাকায় 104 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, এই প্রবল বর্ষণ আরও কিছুদিন চলতে পারে, ফলে পরিস্থিতি আরও জটিল হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই জারি করা হয়েছে রেড অ্যালার্ট। অল্পের জন্য রক্ষা পেল বদরপুর। এনসি কলেজ সংলগ্ন এলাকায় হঠাৎ অগ্নিকাণ্ড। সোমবার রাত 8:30 নাগাদ বদরপুর শহরের এনসি কলেজ সংলগ্ন এলাকায় ঘটে যায় আকস্মিক অগ্নিকাণ্ড। তবে এই ঘটনায় অল্পের জন্য বড় ধরনের বিপর্যয় থেকে রেল শহরকে রক্ষা করা সম্ভব হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কলেজের ঠিক পাশেই একটি বিদ্যুৎ খুঁটির নিচে হঠাৎ করে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যেই আগুনের তীব্রতা বেড়ে গিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। পাশেই দাঁড়িয়েছিল এএসটিসির একাধিক যাত্রীবাহী বাস ও ট্রাভেলার। এতে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। অবশ্য দ্রুততার সঙ্গে স্থানীয়রা দমকল বিভাগে খবর দেন এবং স্বল্প সময়ের মধ্যে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন।
শিলচর গ্রিনফিল্ড এয়ারপোর্টের নির্মাণ কাজ এ বছরই, মুখ্যমন্ত্রীকে জানালেন অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। চলতি বছরেই শিলচরে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণ কাজ শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে এমন কথা জানালেন কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু। সোমবার কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর সঙ্গে নয়াদিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই বৈঠকেই শিলচরে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের প্রসঙ্গটি উঠে। তখন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী চলতি বছরেই শিলচরে গ্রিনফিল্ড বিমানবন্দরের নির্মাণ কাজ শুরু হবে বলে মুখ্যমন্ত্রীকে জানান। ধলেশ্বরী ফেরিঘাটে শীঘ্রই দেওয়া হবে নতুন যন্ত্রচালিত নৌকা, আশ্বাস সার্কুল অফিসারের। ফুটো নৌকো দিয়ে পারাপার, মন্ত্রী কৃষ্ণেন্দুর নির্দেশে নড়েচড়ে বসল প্রশাসন। অবশেষে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে টনক নড়ল প্রশাসনের। দিনভর ধলেশ্বরী ফেরিঘাটের দুর্ভোগ নিয়ে তৎপরতা দেখাল প্রশাসন। ফুটো নৌকো বদলাতে তৎপর হয়ে উঠেছেন বিভাগীয় কর্তৃপক্ষ। গ্যামন সেতু বন্ধ হওয়ার পর বরাক নদী পারাপারের জন্য পূর্ব কাটিগড়ার মানুষের সহজ রাস্তা পাঁচগ্রাম ধলেশ্বরী ফেরিঘাট। বিকল্প এবং সহজ রাস্তা হিসাবে গোটা পূর্ব কাটিগড়ার শত শত মানুষ ও ছাত্রছাত্রীরা প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করছেন ধলেশ্বরী ফেরিঘাট নিয়ে। কিন্তু এখানে মাত্র একটি যন্ত্রচালিত নৌকো রয়েছে, তাও আবার এটি ফুটো। বিষয়টি সোমবার সকালে হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টিগোচর হতে মন্ত্রীর নির্দেশে নড়েচড়ে বসল জেলা প্রশাসন। এদিকে কাটিগড়া সিদ্ধেশ্বর ঘাটে নোঙর করল বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের নৌকো। বিনামূল্যে ফেরি পারাপারের জন্য শনবিল থেকে নৌকো পাঠালেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। সোমবার সন্ধ্যায় কাটিগড়ার সিদ্ধেশ্বর ঘাটে নোঙর করেছে বিধায়কের নৌকো। মঙ্গলবার থেকে এই নৌকো দিয়ে যাত্রীরা পারাপার করার সম্ভাবনা রয়েছে। ভারতের চিকেনস নেক করিডোর নিয়ে বাংলাদেশের লাগাতার কটাক্ষের পাল্টা জবাব দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সাফ জানিয়ে দিলেন, বাংলাদেশেও এমন দুটি সংকীর্ণ করিডোর রয়েছে, যা ভারতের শিলিগুড়ি করিডোরের তুলনায় অনেক বেশি ওপেন। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস ভারতের চিকেনস নেক করিডোর নিয়ে মুখ খুলেছিলেন। মার্চ মাসে ইউনূস দাবি করেছিলেন, ভারতীয় উত্তর-পূর্ব রাজ্যগুলির মানুষজন একমাত্র বাংলাদেশের হাত ধরে বঙ্গোপসাগরে পৌঁছাতে পারে।
হিমন্ত বিশ্ব শর্মা রবিবার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে লেখেন, যারা ভারতের চিকেনস নেক নিয়ে হুমকি দেয় তাদের মনে রাখা উচিত, বাংলাদেশেও দুটি সংকীর্ণ করিডোর আছে যেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ। তিনি জানান, বাংলাদেশের প্রথম চিকেনস নেক হল উত্তর বাংলাদেশ করিডোর, যা দক্ষিণ দিনাজপুর ও দক্ষিণ পশ্চিম গারো হিলসের মধ্যে দিয়ে 80 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই করিডোরে কোনো ব্যাঘাত ঘটলে রংপুর বিভাগের সঙ্গে বাংলাদেশের বাকি অংশের যোগাযোগ পুরো বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তার পাশেই রয়েছে 28 কিলোমিটার দীর্ঘ চট্টগ্রাম করিডোর। এটি মূলত দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। দেশে ফের মাথাচাড়া দিচ্ছে করোনা ভাইরাস। ইতিমধ্যে দেশে অ্যাক্টিভ কোভিড আক্রান্তের সংখ্যা ফের 1000 পেরিয়ে গেল। বেশ কয়েকটি রাজ্যে একদিনে একাধিক কোভিড টেস্ট পজিটিভ হওয়ার খবর মিলছে। সব মিলিয়ে আবারও আতঙ্ক বাড়ছে কোভিড নিয়ে। কেন্দ্রের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী সোমবার পর্যন্ত দেশে অ্যাক্টিভ কোভিড আক্রান্তের সংখ্যা 1009 জন। রবিবার একদিনেই দেশজুড়ে 257 জন নতুন করে কোভিড আক্রান্ত হয়েছেন। বেঙ্গালুরুতে কোভিড আক্রান্ত এক প্রৌঢ়ের মৃত্যুও হয়েছে। মহারাষ্ট্রে লাফিয়ে বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। একদিনে সে রাজ্যে 43 জন কোভিড আক্রান্ত হয়েছেন। হঠাৎ করে এক গভীর সংকটে পড়েছেন কুয়েতের হাজার হাজার মানুষ। নাগরিকত্ব বাতিল হওয়ার ফলে এক রাতে রাষ্ট্রহীন হয়ে পড়েছেন প্রায় 37,000 মানুষ, যাদের মধ্যে প্রায় 26,000 জনই মহিলা। কুয়েত সরকার জানিয়েছে, নাগরিকত্ব অর্জনের ক্ষেত্রে ভুয়ো নথি, দ্বৈত নাগরিকত্ব এবং বিবাহের মাধ্যমে প্রাপ্ত নাগরিকত্বের বিষয়গুলো খতিয়ে দেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। রবিবার শেষ রাতের ভয়ঙ্কর তুফানে লণ্ডভণ্ড রামকৃষ্ণনগর এলাকার বহু গ্রাম। তীব্র বেগে আসা তুফানে মাগুরাছড়া চা বাগান এলাকার ঐতিহ্যবাহী কালী মন্দিরের উপর ভেঙে পড়ে বিরাট বটগাছ।
এতে ধ্বংসস্তূপে পরিণত হয় আদি কালীবাড়ির পাকা মন্দির। মন্দিরের ঠিক মাঝখানে শক্তিশালী বট গাছ ভেঙে পড়ায় মন্দিরের চালের টিন সহ দেওয়াল ধসে পড়ে। সোমবার সকালে বিষয়টি স্থানীয়দের নজরে পড়লে নিকাশি কাজে লেগে পড়েন এলাকার জনগণ। মন্দিরের উপর ভেঙে পড়া বট গাছ কেটে সরিয়ে নেওয়া হয় এদিন। এ অবস্থায় অতি ক্ষতিগ্রস্ত কালী মন্দির মেরামতে এগিয়ে আসতে এলাকার নবনির্বাচিত জনপ্রতিনিধিদের সহযোগিতা চেয়েছেন মাগুরাছড়া গ্রামের জনগণ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।